একটা ইলিশ কত জিজ্ঞেস করেছি, বলেছে চব্বিশশো টাকা। আমি দেখলাম একজন মানুষ একজন মানুষ কিনেছে, তো দেখলাম আরেকজন সে মাছ কাটে আর কি, সে বলছে যে আমরা আসেন আমি কেটে দিই। এখন তার দিকে এত মানুষ তাকিয়ে আছে যে সে মাছটা না কেটে বাসায় নিয়ে চলে গেছে। ইলিশের অবস্থা এমন হয়েছে যে মাছ কিনে অনেকে কাটাতেও চায় না।
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ ভরি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে বোয়ালখালীতে জাতীয় মৎস্য সপ্তাহ উদযাপন করা হয়েছে। সোমবার সকালে উপজেলা মৎস্য দপ্তরের আয়োজনে ব্যানার ফেস্টুন সহযোগে বের করা হয় বর্ণাঢ্য র্যালি। র্যালি শেষে অনুষ্ঠিত হয় উদ্বোধনী অনুষ্ঠান, আলোচনা সভা, পোনা অবমুক্ত ও পুরস্কার বিতরণ। অনুষ্ঠানে উপজেলা মৎস্য অফিসার মোহাম্মদ নাইম হাসানের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রহমতুল্লাহ। তিনি বলেন, কারখানার বর্জ্যসহ বিভিন্ন ধরনের অবশিষ্ট পানি নদী, খাল ও জলাশয়ে ফেলার পাশাপাশি অবৈধভাবে জলাশয় ভরাট করার ফলে মাছের প্রজনন ক্ষেত্র নষ্ট হচ্ছে এবং প্রাকৃতিক মাছের উৎস ক্রমেই সীমিত হয়ে যাচ্ছে।
কথা বলেছেন, সবার কথাই আসলে একটি বিষয় মোটামুটি কমন কিছু বিষয় উঠে এসেছে। আমরা আসলে সকলেই জানি আমাদের মাছের যেই সোর্স, উৎস, এটি অনেক বেশি সীমিত হয়ে গেছে। এটি আসলে আমাদের আমরা এটাকে যদি বলি যে আমরা ডেভেলপমেন্ট বলি বা গ্লোবালাইজেশন বলি, যেটাই বলি বা নগরায়ন বলি, এটার কিন্তু বেশ ভালোভাবে ইম্প্যাক্ট করেছে, এটা আপনারাও বুঝতে পারছেন। আমরা ছোটবেলায় যত প্রজাতির মাছ একটা বাজারে দেখতাম, এখন কিন্তু সেই মাছ কিন্তু অত প্রজাতির মাছ কিন্তু এখন দেখা যায় না। আপনার কমন কিছু মাছ যেগুলো আপনার সাধারণত চাষ করা হয় আর কি। এই জন্য মানে এবারের থিমটাও আসলে একটু তারা ডিফারেন্ট অ্যাঙ্গেলে গেছে যে আমাদের কিন্তু মাছের এমনিতে অভাব নেই, মানে চাষ করে মাছ কিন্তু বাজারে আছে প্রচুর, তেলাপিয়া, রুই, কাতলা, এগুলা, কার্প, এগুলো আছে। কিন্তু আপনার দেশি যেই মাছ, আমাদের মিঠা পানির মাছ, স্বাদু পানির মাছ, এই মাছগুলোর কিন্তু সোর্সিং কিন্তু অনেক কমে গেছে।
এফ এ আবু মোহাম্মদ নোমানের সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডক্টর জাফরিন জাহেদ জিতি, প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর রুমন তালুকদার, কৃষি অফিসার আতিকুল্লাহ, শিক্ষা অফিসার সালমা ইসলাম,
অনেকে নিষিদ্ধ করছে জাল দিয়ে ইলিশ মাছ ধরা।
গত পরশুদিন কালাখালী ইউনিয়নে একটা পুকুরের রাতের তিনটা চারটার দিকে বেল ভেঙেছে।
বোয়ালখালী প্রেস ক্লাবের সভাপতি এস এম মোদাস্সের সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
খালের যেই হারে খালের মধ্যে বর্জ্য, খালের মাছ নাই। আপনি খাল বিলের মধ্যে যান, মাছ নাই, পুকুর নাই, পুকুর ভরাট করতেছে, মানুষের এতই অভাব জায়গা। সব মিলে আমরা যারা মাছ চাষি আছি, শুধুমাত্র মাছ চাষিদের উপরেই আমরা নির্ভর।
এখন দেশি মাছ এক প্রকার নাই। যারা মাছ চাষ করে তারাও কোন প্রতিকূল অবস্থায় আছে আমরা জানি, কারণ আমাদের সাথে তাদের সাথে সম্পর্ক। আপনারা জানেন, আমরা আপনারা পেপার পত্রিকায় দেখেন যে হারে মাছ লুট হচ্ছে, পুকুরে বিষ দিচ্ছে। গত পরশুদিন সারোয়াতলী ইউনিয়নে একটা পুকুরে রাত্রে তিনটা চারটার দিকে বিষ দিয়ে সব মাছ নিয়ে গেছে। তখন চাষিরাও করবে কি? চাষিরা কোন অবস্থায় আছে সেটা হয়তো এখন মৎস্য সপ্তাহের অনুষ্ঠানে এসে ওনারা।
আমরা যেটা খাচ্ছি সেটাই তো নিরাপদ না। ওই যে আমাদের সাবেক বক্তা মহোদয় বলেছেন, আমার ফুড সিকিউরিটি আছে কিন্তু ফুড সেফটি নাই। আমার দেশ খাদ্য স্বয়ংসম্পূর্ণ ইনশাল্লাহ। আপনি যে কোনো শাকসবজি বলেন, ফলমূল বলেন, মাছ মাংস বলেন, বাজারে যান আছে অ্যাভেলেবেল, কিন্তু যেটার ঘাটতি সেটা হলো কি নিরাপদ খাদ্যের ঘাটতি। তো এই বিষয়গুলো আসলে আমাদেরকে নজর দেওয়া দরকার। এবং এই কৃষিখাতে।
আমরা যদিও আমাদের প্রোটিনের একটা বিশেষ অংশ এখন ব্রয়লার মুরগি বা লেয়ার অন্য অন্যগুলো দিয়ে মিটাই, সেটা স্বাস্থ্যসম্মত কতটুকু সেটা নিয়ে আমার কথা নাই, কোনো কিছু বলার নাই, এগুলো নিয়ে অনেক অনেক।
জাতীয় মৎস্য সপ্তাহকে ঘিরে বোয়ালখালীতে উৎসব মুখর পরিবেশে পালিত হয় এই কর্মসূচি। News desk, Channel Boalkhali.
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.